স্টিলের বুশ, এই স্টিলের বুশ মানে আপনার অক্ষয় জিনিস, এটা কখনোই ভাঙবে না, মুচকিবে না। এই দেখেন Made In Korea BD থেকে আপনাদেরকে দেখাচ্ছি হ্যামার, হ্যামার মিক্সার গ্রাইন্ডার। এটাকে কেন হ্যামার বলছি, এর মধ্যে কোনো কিছুই বাদ যাবে না, ভাঙচুর করে ফেলবে। দেখেন এর মধ্যে আপনি জুস করবেন, স্যুপ করবেন, এই যে মশলা করবেন, জুস বানাবেন, এই যে মাংস কিমা করবেন। এই দেখেন মশলা, এখানে যত কিছু আছে সবকিছু গুঁড়া হয়ে যাবে একদম। শুধু আপনি দিবেন, বাকিটা ইতিহাস হয়ে যাবে। এটা হচ্ছে 22,000 RPM, 22,000 RPM এর এই মিক্সার গ্রাইন্ডার। দেখেন 3 লিটারের একটা জার আছে, হেভি মজবুত জার দিছে। এর সাথে স্পেশাল একটা কাজ আছে, সেটা হচ্ছে দেখেন স্টিলের বুশ। দেখেন আপনারা, এই যে দেখেন স্টিলের বুশ। অতীতে আমরা অনেক ভালো ভালো মিক্সার গ্রাইন্ডার সেল করছি, কিন্তু এইরকম স্টিলের বুশ আমরা কখনো পাইনি। এই স্টিলের বুশ মানে আপনার অক্ষয় জিনিস, এটা কখনোই ভাঙবে না, মুচকিবে না। তারপরেও কোম্পানি এক্সট্রা দুইটা বুশ এর সাথে দিয়ে দিয়েছে। দেখেন এটা কত ভালো একটা প্রোডাক্ট। আমি দেখাচ্ছি 3 লিটারের জার, এটা দেখেন 3 লিটারের জার, এটা রাবার সিস্টেম, কত বড় একটা জার দিয়েছে। সাথে এই যে আরেকটা জার আছে, এই যে আরেকটা জার আছে। অনেক ভালো প্রোডাক্ট এগুলা। এগুলা মানে হ্যামার বলছি আমি এই জন্যই, এগুলা কখনো ভাঙা মস্কানো সম্ভব না, ঠিক আছে? আপনি বাইরেও ভাঙতে পারবেন না এমন প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট যদি কেউ নিতে চান আমাকে প্রি অর্ডার দিবেন, আমি 3 দিনের মধ্যে আমার এই প্রোডাক্টটা আসবে। এখন আমার কাছে এক পিস আছে স্যাম্পল। এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি মাত্র 1,20,000 রুম। এটা কিন্তু কমার্শিয়াল গ্রাইন্ডার, এখানে লেখাই আছে commercial grinder. Commercial grinder 90 minute continuous working, মানে একটানা 90 মিনিট চলতে পারবে, অর্থাৎ 1.5 ঘন্টা। এর আর কি চাই? এক কথায় আপনার চাওয়া পাওয়া সবকিছু একটার মধ্যে আছে। এই প্রোডাক্ট একটা যদি আপনি কিনতে পারেন, আপনার জীবনে ব্লেন্ডারের কথা, মিক্সার গ্রাইন্ডারের কথা আর ভাবতে হবে না। আর আমি ওজন করে দেখাচ্ছি এটার ওজন কতটুকু। এই প্যাকেট সহ সবকিছু মিলে 4 কেজির উপরে আসে, শুধু এটার ওজনে 3 কেজি। এই একটাতেই আপনার জীবন পার হয়ে যাবে। সো আর দেরি নয়, অর্ডার নাও বাটনে ক্লিক করেন, নাম ঠিকানা লিখে দেন, আমরা আপনার বাসায় হোম ডেলিভারি করে দেবো। 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।